ভাই ধামাকা অফার দিচ্ছি, ধামাকা অফার ভাই।
কি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
একটা 950 টাকা সেট কিনলে একটা ঈদ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাই, সম্পূর্ণ।
পূজা উপলক্ষে কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে, আর ধামাকা অফার থাকতেছে কিন্তু আজকে
জি জি জি, 5000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি 5000 টাকার মাল নিলে। এই দেখুন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু।
হিউজ পরিমাণ কালেকশন আছে, সব নতুন আইটেম।
ওকে, হিউজ পরিমাণ সব কিন্তু নতুন আইটেম পাওয়া যাবে এখানে।
এই যে নতুন আইটেম আছে অনেক। জি ভাইয়া, কোনটা ভাইয়া?
ভাই এটা কত টাকা রাখতেছেন? এটা অনলি 620 টাকা।
এটা 620 টাকা, 620 টাকা অনলি।
ওকে, এই পাশে কিন্তু আরো কালেকশন আছে। এই দেখা রাজকীয় একটা কালেকশন,
এই যে ভাই, এইটা নতুন একটা মাল আছে, এটা অনেক চলতেছে বুঝছেন, খুব চলতেছে।
এটা খুব চলতেছে এখন, অনলি 380 টাকা।
380 টাকা এটা ভাই, অনলি 380।
এই গোল্ডেনের এইটা কত রাখতেছেন ভাই? এটা
এটা ভাই, এটা একটু কোয়ালিটি ফুল তো, এটা একটু দামি, 1500 টাকা এটা, 1500 টাকা।
ওকে ওকে অনলি 1500 টাকা।
জি, ইউজ পরিমাণ কালেকশন এই যে এগুলোর ভিতরে আছে, এগুলো আছে, অনেক অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু
এগুলো যদি আজকে সারাদিনও দেখে শেষ হবে না, কিন্তু সময়টা শেষ হয়ে যাবে, কিন্তু ভিডিওতে শেষ হবে না, বুঝছেন?
শেষ হবে না কিন্তু একটা ভিডিওতে, কিন্তু ভিডিও কিন্তু শেষ হবে না। এই যে দেখুন
এই যে দেখেন, এগুলো আবার ব্রাইডাল সেটের অনেক কালেকশন আছে, হিউজ হিউজ কালেকশন আছে ব্রাইডাল সেটের।
ভাইরাস এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে,
একটা প্রোডাক্ট আছে পূজার জন্য, একদম নতুন ভাই।
একবারে নতুন ভাই। কয় টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা দিচ্ছি 300 টাকা, আগে বিক্রি করতাম 320 টাকা, এখন 300 টাকায় ছাইড়া দিছে।
এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু,
হিউজ পরিমাণ, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, পছন্দের মতো অনেক কালার আছে,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, পছন্দ মতন কালার আছে, আপনারা যেটা যে নেবেন কিন্তু হিউজ পরিমাণ কালার কন্ডিশন আছে কিন্তু,
অনেকগুলো। আবার দামি আছে, যে কম দাম আছে, বুঝছেন?
কম দাম দামি সবই কিন্তু আছে কিন্তু এখানে।
বললা দে সবাই রে।
ভাই রং গ্যারান্টি থাকবে ভাই?
অবশ্যই ভাই, এগুলো রং কালার সব গ্যারান্টি।
এটা কত টাকা? এটা
এটা ধর্ম 350 টাকা, অনলি 350।
অনলি 350 টাকা।
380 টাকা সেল করতাম, এখন পূজা উপলক্ষে ছাড় দেয়া দিচ্ছি, বিশাল ছাড়।
পূজা উপলক্ষে, ওকে পূজা উপলক্ষে কি কিন্তু বিশাল ছাড় চলতেছে কিন্তু এখানে চকবাজারে, কিন্তু সম্পূর্ণ কিন্তু পাইকারি। এখানে খুচরা যারা নিতেছেন তারা কিন্তু ফোন দিবে না, সম্পূর্ণ কিন্তু পাইকারি হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে।
জি জি,
ভাই এটা কত টাকা রাখতেছেন?
কোনটা ভাইয়া?
এটা
এটা ধর্ম 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
পাথরের মাল, পুরো পাথরের, পুরো পাথরের।
ওকে, পুরো পাথরের হবে।
এই যে ভাই, এই মালটা অনেক হিট খাইছে, হয়তো সবাই দেখছে ভিডিওতে, এর আগে অনেক ভিডিওতে দেখাইছিলাম, এই মালটা অনেক হিট খাইছে।
এটা হিট খাচ্ছে খুব। ওকে, অনেক হিট খাইছে এটা, অনলি 110 টাকা।
অনলি 110 টাকা, অনলি অনলি 110, শুধু অফারে চলতেছে এগুলো।
ওকে, আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন একটা দোকানে,
হিউজ পরিমাণ। এই যে এগুলো সব নতুন মাল, নতুন আইছে, আইছে যে এক সপ্তাহ হয় না, বুঝছেন?
সব নতুন মাল চলবে। ওকে,
এই যে 720 টাকা আছে, 1050, অনেক রেটের আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নক দিলে আমরা ভিডিও কলে দেখাবো।
বিস্তারিত দেখাতে পারবে।